টিচার খুব আন্তরিকতার সাথেই পাশের মেয়েটিকে বললেন, জননী, তোমার কি বিয়ে হয়েছে? মেয়েটা একটু লজ্জা পেয়ে বলল, হ্যাঁ স্যার, আমার একটা দুই বছরের ছেলে আছে। টিচার চট করে উঠে দাঁড়ালেন, খুব হাসি হাসি মুখ নিয়ে বললেন, আমরা আজ আমাদেরই একজনের প্রিয় মানুষদের নাম জানব। এই কথা বলেই মেয়েটির দিকে তাকিয়ে বললেন, মা, আজকে তুমিই টিচার, এই নাও চক আর ডাস্টার, যাও তোমার প্রিয় দশজন মানুষের নাম লেখো। মেয়েটি বোর্ডে গিয়ে দশজন মানুষের নাম লিখল। টিচার বললেন, এরা কারা? তাদের পরিচয় ডান পাশে লেখো। মেয়েটি এদের পরিচয় ডান পাশে লিখল। সংসারের সবার নামের পাশে দুই একজন বন্ধু এবং প্রতিবেশীর নামও আছে। টিচার এবার বললেন, লিস্ট থেকে পাঁচজনকে মুছে দাও। মেয়েটি তার প্রতিবেশী আর ক্লাসমেটদের নাম মুছে দিল। টিচার একটু মুচকি হাসি দিয়ে বললেন, আরও তিনজনের নাম মুছো। মেয়েটি এবার একটু ভাবনায় পড়ল। ক্লাসের অন্য স্টুডেন্টরা এবার সিরিয়াসলি নিল বিষয়টাকে, খুব মনোযোগ দিয়ে দেখছে মেয়েটার সাইকোলজি কিভাবে কাজ করছে। মেয়েটার হাত কাঁপছে। সে ধীরে ধীরে তার বেস্ট ফ্রেন্ডের নাম মুছল এবং বাবা আর মায়ের নামও মুছে দিল। এখন মেয়েটা রীতিমতো কাঁদছে। যে মজা নিয়ে ক্লাসটা শুরু হয়েছিল সেই মজা আর নেই। ক্লাসের অন্যদের মাঝেও টান টান উত্তেজনা কাজ করছে। লিস্টে আর বাকি আছে দুইজন, মেয়েটার হাজবেন্ড আর তার সন্তান। টিচার এবার বললেন, আরও একজনের নাম মুছো। কিন্তু মেয়েটা ঠায় দাঁড়িয়ে রইল, কারো নাম মুছতে পারছে না সে। টিচার বললেন, মাগো, এইটা একটা খেলা, সাইকোলজিক্যাল খেলা। জাস্ট প্রিয় মানুষদের নাম মুছে দিতে বলেছি, তাদের মেরে ফেলতে তো বলিনি। মেয়েটি কাঁপা কাঁপা হাত দিয়ে ছেলের নামটা মুছে দিল। টিচার এবার মেয়েটির কাছে গেলেন, পকেট থেকে একটা গিফট বের করে বললেন, তোমার মনের উপর দিয়ে যে ঝড়টা গেল তার জন্য আমি সত্যি দুঃখিত। আর এই গিফট বক্সে দশটি গিফট আছে, এসব তোমার প্রিয়জনদের জন্য। এবার বলো, কেন তুমি অন্য নামগুলো মুছলে? মেয়েটি বলল, প্রথমে বন্ধু আর প্রতিবেশীদের নাম মুছে দিলাম, কারণ তবু আমার কাছে বেস্ট ফ্রেন্ড আর পরিবারের সবাই রইল। পরে যখন আরও তিনজনের নাম মুছতে বললেন, তখন বেস্ট ফ্রেন্ড আর বাবা মায়ের নাম মুছে দিলাম। ভাবলাম বাবা মা তো আর চিরদিন থাকবে না, আর বেস্ট ফ্রেন্ড না থাকলে কি হয়েছে, আমার কাছে আমার পুত্র আর তার বাবাই বেস্ট ফ্রেন্ড। কিন্তু সবার শেষে যখন দুইজন থেকে একজনকে মুছতে বললেন, তখন আর সিদ্ধান্ত নিতে পারছিলাম না। পরে ভেবে দেখলাম ছেলে তো বড় হয়ে একদিন আমাকে ছেড়ে চলেও যেতে পারে, কিন্তু ছেলের বাবা তো কোনোদিনও আমাকে ছেড়ে যাবে না।
বন্ধুরা, আপনি যদি কোনোদিন এরকম পরিস্থিতিতে পড়েন তাহলে কাদের নামগুলো মুছে দিবেন আর সর্বশেষে কার নামটি রাখবেন অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর ঘন্টার আইকনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।